দেশের বাজারে চব্বিশ ঘন্টা পার না হতেই স্বর্ণের দাম আবারও বাড়ানো হয়েছে। এতে সর্বোচ্চ দামের নতুন ইতিহাস সৃষ্টি করল স্বর্ণ। এক ভরিতে এক হাজার চারশো উনসত্তর টাকা বাড়িয়ে বাইশ ক্যারেটের এক ভরি সোনার দাম দুই লাখ দুই হাজার একশো পঁচানব্বই টাকা নির্ধারণ করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন, যা দেশের ইতিহাসের মূল্যবান এই ধাতুর সর্বোচ্চ দাম। মঙ্গলবার সাত অক্টোবর বাজুস কমিটির on pricing and price monitoring committee বৈঠক করে এ দাম বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। পরে কমিটির চেয়ারম্যান মাসুদুর রহমানের সই করা এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। স্থানীয় বাজারে তেজাবি সোনার পাকা সোনা দাম বাড়ার পরিপ্রেক্ষিতে এ দাম বাড়ানো হয়েছে। বুধবার আট অক্টোবর থেকে নতুন দাম কার্যকর হবে বলে জানিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস। তো ভিউয়ার্স, এখন পর্যন্ত এই ছিল স্বর্ণের দামের সর্বশেষ আপডেট।